মহাসমারোহে শুরু হয়ে গেল Paris Olympic. এই অলিম্পিককে বলা হয় the greatest show on the earth. আর সেই গ্রেটেস্ট শো অন the আর্থের উদ্বোধন হয়ে গেল আজ শুক্রবার। চলবে খেলা 11ই আগস্ট পর্যন্ত, অর্থাৎ অলিম্পিকের সমাপ্তি অনুষ্ঠান হবে 11ই আগস্ট। এই প্রথম অলিম্পিকের উদ্বোধন অনুষ্ঠান হলো মূল স্টেডিয়ামের বাইরে সন নদীর ওপরে। সন নদীর ওপরে নৌকোর প্যারেডের মাধ্যমে এই উদ্বোধন অনুষ্ঠান হলো। Paris অলিম্পিকে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন কন্টিনজেন্ট যোগ দিয়েছে। মোট অ্যাথলিটের সংখ্যা 10,500। এই 10,500 অ্যাথলিট তাদের অ্যাড্রেনালিনের ক্ষরণ ঘটাবে আগামী 11ই আগস্ট পর্যন্ত। ভারতীয় দলে কিন্তু একটা সুখবর রয়েছে। ভারতীয় দলের 117 জনের কন্টিনজেন্ট এই অলিম্পিকে অংশগ্রহণ করছে। ইতিমধ্যে Olympic শুরুর আগেই ভারতীয় দল তীরন্দাজির কোয়ার্টার ফাইনাল জিতে তারা কোয়ার্টার ফাইনালে ওঠার পথ প্রশস্ত করেছে। তারা কোয়ার্টার ফাইনালে ওঠার পথে বেশ কয়েকটি উল্লেখযোগ্য নজির করেছে। তার মধ্যে কলকাতার মেয়ে অঙ্কিতা ভকত, যে ইতিমধ্যেই নজির সৃষ্টি করেছে তীরন্দাজিতে, সে কিন্তু চমকপ্রদ একটি ভূমিকা নিয়েছে। অঙ্কিতা ভকতের ওপর ভর রেখেই তীরন্দাজির মেয়ে দল কোয়ার্টার ফাইনালে পৌঁছেছে। তীরন্দাজির মেয়ে দল কোয়ার্টার ফাইনালে পৌঁছবার সঙ্গে সঙ্গে তীরন্দাজের পুরুষ দলটিও কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে। যদিও অলিম্পিকের আনুষ্ঠানিক উদ্বোধন আজই হলো, কিন্তু এই খেলাগুলি বৃহস্পতিবার থেকেই শুরু হয়ে গিয়েছে। যেমন ফুটবল ম্যাচটি হয়েছে বুধবার রাতে, আর্জেন্টিনা বনাম মরক্কোর মধ্যে উদ্বোধনী ম্যাচ। সেই ম্যাচ 90 মিনিটের ম্যাচ 4 ঘন্টা ধরে গড়িয়েছে, এই কারণে যে সেখানে দর্শকদের উচ্ছৃঙ্খল আচরণের জন্য খেলা বন্ধ ছিল। বিশ্ব ফুটবলের ইতিহাসে একটি নজির সৃষ্টি হয়েছে Paris অলিম্পিকে। Paris অলিম্পিকে ভারতীয় দল যে অংশগ্রহণ করছে 117 জনের কন্টিনজেন্ট, আগেই বলেছি 35টি মেডেল পেয়েছে ভারতীয় দল এই পর্যন্ত। ইন্ডিভিজুয়াল ইভেন্টে সোনা জিতেছেন ভারতের অভিনব বৃন্দা এবং Neeraj Chopra. এ পর্যন্ত আর কেউ সোনা জিততে পারেননি। এবারের Paris Olympic কি তার ব্যতিক্রমী হবে, সেদিকে আমাদের নজর থাকবে। আগামী 15টি দিন আমরা চোখ রাখবো Paris অলিম্পিকের দিকে। আপনারা পাবেন Olympic আপডেট আমাদের এই বাংলার পালস টিভিতে। বাংলার পালস টিভি সবসময় ঘটমান বর্তমানের সঙ্গে থাকে। সেই ঘটমান বর্তমান হচ্ছে Paris Olympic. Paris অলিম্পিকে এই প্রথম স্টেডিয়ামের বাইরে উদ্বোধন অনুষ্ঠান হয়ে গেল সন নদীর ওপর। Paris এর সন নদী বিখ্যাত একটি টুরিস্ট স্পট। সন নদীর ওপর দিয়ে নৌকার প্যারেডের মাধ্যমে এই অনুষ্ঠানের সূত্রপাত হলো। এই প্রথম Paris ইতিহাসে অলিম্পিকের অনুষ্ঠানের মূল অনুষ্ঠান উদ্বোধন অনুষ্ঠান করলো স্টেডিয়ামের বাইরে। এর আগে পর্যন্ত যে কটি Olympic হয়েছে সব অলিম্পিকেই শুরু হয়ে গিয়েছিল স্টেডিয়ামের মধ্যে অনুষ্ঠান। 1896 সালে এই আধুনিক সামার অলিম্পিকের সূত্রপাত হয়। ব্যারন পিয়ার the Coubertin তিনি এই আন্দোলনের সূত্রপাত করেন Olympic আন্দোলনের। 1896 সালে এই Olympic আন্দোলন শুরু হয়। পিয়ার the Coubertin তখন একটি কথা বলেছিলেন, তিনি বলেছিলেন প্রতিযোগিতায় পদক জেতা নয়, যোগদান করাটাই সবার আদর্শ হওয়া উচিত। সেই আদর্শ মাথায় রেখে 10,500 অ্যাথলিট এবারের Paris Olympic এ যোগ দিচ্ছেন এবং Paris Olympic 11ই আগস্ট পর্যন্ত চলবে, আপনাদের আগেই জানিয়েছি। আমাদের নজর থাকবে Paris Olympic এর দিকে, আর আপনাদের নজর থাকবে banglarpulsetv-র দিকে, যেখানে পাবেন Olympic আপডেট।